কোরআন শরীফের তেলাওয়াতের মধ্যে আকর্ষণ আসেনি? টানেনি? টানেনি? একটা উদাহরণ লন না। আল্লাহু আকবার। রাচ্চা আবু জেহেল্লাই মক্কা শরীফের মধ্যে মিটিং একটা বসাইছে। কি মিটিং? আম মিটিং, আম সাধারণ মিটিং, একবারে ফোলা বুড়া জোয়ান যুবক তরুণ ব্যাক মিটিংয়ের মধ্যে উপস্থিত হয়েছে। এই মিটিংয়ের মধ্যে আবু জেহেল্লাই ঘোষণা দিছে, মক্কার মধ্যে কোন বাঘের বাচ্চা আছো, বাহাদুর বাপের বেটা আছো, মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ হয় না, মক্কার মধ্যে কোন বাহাদুর আছো, কোন বাপের বেটা আছো, মুহাম্মদের মাথাটারে কাটিয়া নিয়ে আমার সামনে থুইবা, আর আমি তারে একশোটা উট পুরস্কার দিমু। অনেকক্ষণ পর্যন্ত চিল্লায় কেউ উড়ে না। শেষ পর্যন্ত যখন বেশি চেঁচামেচি করতেছে, একজন উঠি দাঁড়াইছে, কান্দের উপরে খোলা তলোয়ার একটা, নাম তার ওমর, বাপের নাম খাত্তাব। যখন লোকিটা উঠি দাঁড়াইছে, এবার মিটিংয়ের মধ্যে কি শুরু হয়েছে? হাতে তালি। কি শুরু হয়েছে? হাতে তালি। আমার একটু বুঝে কনসেন, মুসলমানের আবিষ্কার না কাফেরের আবিষ্কার? কার আবিষ্কার? এখন দেখি কোন কোন ইসলামিক অনুষ্ঠানেও হাতে তালি শোনা যায়, হাতে তালি দেখা যায়। ইয়েন্দি আবার অনুষ্ঠানের নামের লগে ইসলামও আছে, ইয়েন্দি হাতে তালিও দে, ইসলাম না নুর ইসলাম? কাফেরের আবিষ্কার। কিন্তু এরা হাতে তালি দিল কেন? এটার একটা কারণ আছে। অদোস্ত, দুনিয়াটা তো চলতেছে সাফাবাজির উপর। কি এর উপর? সাফাবাজির উপর। এখন দুনিয়ার মানুষে ভালো মন্দ মূল্যায়ন করার মানুষের কাছে ক্ষমতা নাই। তেল নে না ঘি এটা বুঝে না, চাউল নে না কুড়া এটা বুঝে না। চাউলের উপর দি কুড়ারে মর্যাদা দি বসি থাকে, ঘির উপর দি তেলের মর্যাদা দি বসি থাকে, শুধু সাফার কারণে। শুধু কি এর কারণে? সাফার কারণে। আমার বেইরা দুস্ত আহবাব, মক্কার মানুষ জানে লোক জিয়া দাঁড়াইছে, ইয়া খাত্তাবের বেটা ওমর, ইয়া সাফাবাজ ন, ইয়া জিয়েন কয় ইয়েন করি ছাড়ে। অতএব ওমর যখন দাঁড়াইছে, মুহাম্মদের আজকে আর বাঁচার উপায় নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। আমারে কনসেন, রাখে আল্লাহ মারে কে? রাখে আল্লাহ মারে কে? এই জন্যই তো আই কই যে বেশি উতরাইও না, বেশি উতরাইও না। আমার বেয়েরা দোস্ত আবাব, অতীতের দিকে তাকাইছ, যাতারা বেশি উতরায় হেতারা হয়তো দেশ ছাড়ি ফালায়, না হলে জেলখানায় যায়।
ভুল বুঝিয়েন না, আমি কারো দিকে ইঙ্গিত করি বলতেছি না, কার দিকে ইঙ্গিত করমু? অতীতের রেকর্ড তো এইরকম আছে যে পরশু আমি ফলাইছি, গতকাল আপনি ফলাইছেন, পরশু আপনি ফলাইছেন, গতকাল আমি ফলাইছি, আগামী তিন দিন পরে আবার আপনি ফলাইবেন। ঘটনা তো এরকম। তো হলাই না কন, জেলখানা যায় না কন, ইঙ্গিত কারে করমু? যতজনে উতরাইব এতজন হয় হলাইতে হইব, না হলে জেলখানা যাইতে হইব। বেশি উতরাইও না। হক কথায় আমাক বেজার, গরম ভাতে বিলাই বেজার, কলি মাই মার খায়, না কলি বাপে হারাম খায়। আবু জাহেল কয়, ওমর তুই কিলে দাঁড়াইছ? ওমর কয়, আমি প্রতিজ্ঞা করছি নিজে নিজে, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদের মাথা কাটিয়ে আনি আপনার সামনে না রাখবো ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাব না। আবু জাহেল কয়, সাব্বাস বাপের বেটা, এটাই তো চাই। ওমর কান্দের উপরে খোলা তলোয়ারটা লইয়া সনসন করে হাঁটা শুরু করছে বনি হাশেমের গোত্রের দিকে। বনি হাশেমের গোত্রে যাবে, মুহাম্মদের মাথাটা কাটিয়ে আনবে না, আউযুবিল্লাহ। আমার ভাইরা যাইতে যাইতে অর্ধেক রাস্তা পর্যন্ত যখন গেছে, একজন মানুষের সাথে দেখা। ওই মানুষটা আসলে মুসলমান, উনি ইসলাম গ্রহণ করছে, কিন্তু জালেমের জুলুমের ভয়ে ইসলামটারে প্রকাশ করে না। ইসলামটারে প্রকাশ করে না কিসের ভয়ে? জালেমের জুলুমের ভয়ে। তাহলে বোঝা যায় ব্যালেন্স করার পদ্ধতি সাহাবীদের যুগেও ছিল, সাহাবীদের যুগেও কি ছিল। ইসলাম গ্রহণ করছে কিন্তু জালেমের জুলুমের ভয়ে ব্যালেন্স করে চলতো। এখন এই ব্যালেন্স করাকে কোন কোন বন্ধুরা ভুল বুঝিয়া দালালি বলে, দালালি। আপনি করলে এটা ব্যালেন্স হয়, আপনি করলে এটা হিকমা হয়, আর আমি করলে আমারে কেন দালাল বলেন? ওনার নাম নঈম ইবনে আব্দুল্লাহ, মুসলমান, কিন্তু জালেমের জুলুমের ভয়ে তৌরিয়া করে চলে। আমার ভাইরা দোস্ত আবাব, ওমররে যখন উদ্যত গতিতে দেখছে, নঈম ইবনে আব্দুল্লাহ জিজ্ঞাসা করে, ওমর এইভাবে সনসন করি উদ্যত গতিতে কোথায় যাও? ওমর কয়, রাখো, আবু জেহেল একশো উটের পুরস্কার ঘোষণা করছে, মুহাম্মদের মাথা কাটিয়ে আনার জন্য যাইতেছি পুরস্কার গ্রহণ করার জন্য। নঈম ইবনে আব্দুল্লাহ কয়, ওমর তোমার কাছে লজ্জা শরম নাই? কয়, কেন, কি হইছে আমার? কয়, তুমি যেই লোক নিজের ঘরটা সেভ করতে পারলা না, তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাবের ঘরে ফাতেমা বিনতে খাত্তাব আর তার স্বামী রাত্র দিন চব্বিশ ঘন্টা মুহাম্মদের মাথা কাটিয়ে আনার জন্য যাইতেছ বনি হাশেমের গোত্রে, তুমি কি চিন্তা করো নাই এই অসৎ উদ্দেশ্য নিয়ে যদি তুমি বনি হাশেমের গোত্রে প্রবেশ করো, নিজের মাথাটা সেখানে রাখি আসতে হবে, নিজের মাথাটা তো নিয়ে আসতে পারবে না।
ওমর গরম না? ওমর কি? খিয়ারুকুম ফিল জাহিলিয়াতে খিয়ারুকুম ফিল ইসলাম। ইসলাম গ্রহণ করার আগেও গরম, পরেও গরম। তলোয়ারের উপরের দিকে উঠেছে, কয় এই নইমা বেয়াদব, আমার মুখের উপরে এত বড় কথা বললি, তোর সাহস কি? আগে তোর মাথা ফেলে দিমু গর্দানের থেকে, তারপরে মোহাম্মদের চিন্তা। নঈম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু কয়, ওমর থামো, তুমি সবল আমি দুর্বল। বর্তমান যুগে তো চলতেছে এই নির্যাতন, দুর্বলের উপরে সবলের আক্রমণ। হ্যাঁ, আপনার গো এমনই নাই। আমার বেয়েরা দোস্ত আবাব, এইটার নাম আর জুলুম, দুর্বলের উপরে সবলের আক্রমণ। হ্যাঁ, জিয়ার লগে হাইতো না হিয়ার মুই হেঁটে লেঞ্জারে বিয়া করি বৃত্তের মুই ঢুকাই তো হিয়েন দিয়ে যাই কই, ওই গের নরম হাইলে হেঁটে আবার বাহাদুরি দেখ। মোল্লা মৌলবী হাইলে তো আর কথাই নাই। নঈম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু কয়, ওমর তুমি সবল আমি দুর্বল, রাস্তায় তুমি আর আমি একা। আমি মানি তুমি আমাকে অনায়াসে হত্যা করতে পারবা, কিন্তু আল্লাহু আকবার, তোমার লজ্জা থাকার দরকার। তুমি নিজের ঘরে একটু যাইয়া দেখি আসো তোমার বোন ফাতেমা বিনতে খাত ফাতেমা বিনতে খাত্তাব আর তার স্বামী কি করতেছে, একটু যাইয়া দেখি আসো না। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গরম মানুষ, সঙ্গে সঙ্গে পিছনের দিকে ঘুরে গেছে। কয়, এই নঈম, তোর কথা যদি সত্যি না হয় আমি সত্য সত্য তোরে খুন করব। আমি যাইতেছি ইনভেস্টিগেশন করার জন্য, ইনকোয়ারি করার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শা শা করি যাইয়া ফাতেমার ঘরে যাইয়া উপস্থিত হইছে। আমার ভাইয়েরা, ঘরের ভিতরে ফাতেমা এবং ফাতেমার স্বামী দুজনেরে কোরআনে কারিমের তেলাওয়াত শিক্ষা দিতেছিলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সুললিত কণ্ঠের অধিকারী সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু। ঘরের দরজায় যাইয়া ওমর, এই ফাতেমা, আমার ভাইয়েরা দোস্ত আহবাব, তিনজন ভয়ে থরথর করে কাঁপা শুরু হয়েছে। ওরে বাপরে বাপ, যেখানে বাঘের ভয় সেখানে বলে রাত্রি হয়, এই লোক এখানে কোথার থেকে আসলো? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তাড়াতাড়ি বসার থেকে উঠি বেড়ার ওই পার্শ্বে যাইয়া তৌরিয়া করি আত্মগোপন করি দাঁড়াইয়া আছে। কিন্তু ইনারা দুজন স্বামী স্ত্রীর নিজের ঘরে লুকাবে কেমনে? ফাতেমা উঠি তাড়াতাড়ি দরজাটা খুলে দিছে। ওরে ওমর ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকি কয়, এরে ফাতেমা রে, তোদের ঘরের থেকে একটা চিকন সুরের আওয়াজ, সুরেলো একটা আওয়াজ যে ঘরের বাইরে যাইতেছিল, এটা কিসের আওয়াজ তাড়াতাড়ি কহ।
ফাতেমা কয়, কই ভাইয়া? আমরা স্বামী স্ত্রী দুজন কথা বলতেছিলাম, সেই কথার আওয়াজ হয়তো আপনি শুনছেন। ওমরে কয়, মিথ্যা কথা কইলি তুই আমার সাথে। কোমরের ভিতরে চাবুক ফেসানো ছিল, দোররা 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 চিনেননি আপনারা? ওই পুরান ঢাকায় ঘোড়ার গাড়ি চালায় যে এদের কাছে থাকে, এই এত বড় কাঠের কাঠি একটা, কাঠি এটার আগা দিয়ে রশি একটা বান্ধা থাকে লম্বা। আমার ভাইয়েরা দোস্ত আবাব, এটারে দোররাও কয়, চাবুকও কয়। এই চাবুক এটা এত মারাত্মক, যার ফিটে পড়ে প্রতিটা আঘাতের সাথে ফিটের চামড়া উঠে আসে রশির সাথে, এত মারাত্মক। অমর কোমরের থেকে দোররাটা বাইর করি, চাবুকটা বাইর করি, মায়ের ফেটের বোন, আপন মায়ের ফেটের বোন ফাতেমাকে দোররা দ্বারা আঘাত করা শুরু করছে। ইতিহাস লেখে ওমরের প্রত্যেকটা চাবুকের আঘাতে ফাতেমার শরীরের চামড়া উঠে আসতেছিল। এইভাবে আঘাত করতে করতে এক সময় ফাতেমার গোটা শরীর ক্ষত বিক্ষত হইয়া রক্তে রঞ্জিত হইয়া গেছে। আমার বেয়েরা দোস্ত আহবাব, ফাতেমা আর বরদাস্ত করতে পারে না, শেষ পর্যন্ত মাটিতে লুটাইয়া পড়ছে। যখন ফাতেমা মাটিতে পড়ে গেছে, এইবার ওমর ভগ্নিপতিকে প্রহার করা শুরু করছে চাবুকের দ্বারা। কিছুক্ষণ অল্প প্রহার করার পরে ফাতেমা আর বরদাস্ত করতে পারে না, কলিজার টুকরা স্বামী কষ্ট করি আল্লাহু আকবার বসার থেকে উঠে দাঁড়াইছে, দাঁড়াইয়া সাহস করি ওমরের চাবুকটা ধরি ফেলছে। ওমর অগ্নিশর্মা হইয়া রাগান্বিত অবস্থায় জিজ্ঞাসা করে, ফাতেমা তোর তো সাহস কম না, তুই কোন সাহসে আমার চাবুক ধরলি? ফাতেমায় কয়, ভাইয়া এতক্ষণ পর্যন্ত আমার অন্তরের মধ্যে তোমার ভয় ছিল, এই জন্য সাহস ছিল না, শুধু মাইর খাইছি, শুধু মাইর খাইছি, তোমার চাবুক ধরি নেই। এখন আর তোমার ভয় আমার অন্তরের মধ্যে নাই, এখন আর তোমার ভয় আমার অন্তরের মধ্যে নাই, কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি মনে মনে তোমার থেকে আর কোনো কিছু গোপন করব না, সব তোমাকে এখন বলে দেব। বলে দেওয়ার পরে শেষ পর্যন্ত তুমি আমাদেরকে কি করবা? আঘাত করতে করতে, প্রহার করতে করতে, চাবুক মারতে মারতে দুনিয়ার থেকে বিদায় করে দিবা, মেরে ফেলবা। আমি তোমাকে সুদৃঢ় কণ্ঠে জানাই দিতে চাই, আমরা স্বামী স্ত্রী দুজন মুহাম্মাদের নামের কলমা পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ভাই, তোমাকে স্পষ্ট ভাষায় জানাইয়া দিতে চাই, তোমার মতো আল্লাহু আকবার হাজার ভাই ত্যাগ করব, তোমার মতো হাজার ভাইয়ের নির্যাতন সইব, মরে যাব, জীবন দিয়া দিব, কিন্তু মুহাম্মাদের কলমা ছাড়ব না।
तौहीद की अमानत सीनों में है हमारा, तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना নাম নিশা হামারা। যখন কঠিন কথা বলি ফেলছে ফাতেমা, ওমর এবার লজ্জিত হইয়া গেছে। হাজার হইলেও মায়ের পেটের বোন, এখন স্বর নরম হইয়া গেছে, কণ্ঠ নরম হইয়া গেছে। এখন কয়, রে ফাতেমা, আচ্ছা ঠিক আছে, তোদেরকে আর মারবো না, এই দেখ চাবুক ফেলে দিলাম, তবে একটু সত্যি করেই বল, তোদের ঘর থেকে যেই আওয়াজটা বাহিরের দিকে গেল, আমি আমি শপথ করি বলতেছি, এত সুন্দর আওয়াজ জীবনে কোনোদিন শুনি না। এটা কিসের আওয়াজ আমাকে একটু বল। ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু আনহা কয়, ভাইয়া, এটা আমাদের রবের কালাম, এটা আমাদের রবের কালাম, এটা আমাদের রবের কালাম, আমাদের নবীজির উপরে নাজিল হইছে, সেইটার তেলাওয়াত আমরা করতেছিলাম, সেই তেলাওয়াতের আওয়াজ তোমার কানে গেছে। ওমর কয়, বোন, আমি শপথ করি বললাম, এত সুন্দর আওয়াজ তো জীবনে কোনোদিন শুনি নাই, কোরআনটা কেমন আমারে একটু দে, আমি একটু পড়ে দেখি। ফাতেমা কয়, ভাইয়া অসম্ভব, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এটা পবিত্র গ্রন্থ কোরআন শরীফ, এটা অপবিত্ররা স্পর্শ করতে পারে না। তুমি মুশরিক, ইন্নামাল মুশরিকুনা নাজিস, মুশরিকেরা যতক্ষণ ইসলাম কবুল না করবে ততক্ষণ নাপাক, এই অবস্থায় তুমি কোরআন শরীফ স্পর্শ করতে পারবে না। ওমরে কয়, ফাতেমা ঠিক আছে, স্পর্শ করব না, একটু শুনতে পারবো কিনা? কয় হ্যাঁ শুনতে পারবা। কয় তাহলে তোরা একটু তেলাওয়াত করি আমারে একটু শোনা। এই কথা যখন শুনছে, ওই হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু পার্টিশনের ওই পাশে দাঁড়াইয়া রইছে। এই কথা যখন শুনছে, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু পার্টিশনের থেকে বাইর হইয়া এই পাশে এসছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে আসি শুরু শুরু করছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সূরা তাহার শুরু থেকে তেলাওয়াত করতে করতে যখন লাহুল আসমাউল হুসনা পর্যন্ত গেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গপ করে খাব্বাবের মুখের মধ্যে হাত দিয়া ফেলছে। খাব্বাবের মুখের মধ্যে হাত দিয়া কয়, বন্ধ করো খাব্বাব, বন্ধ করো, তোমার তোমার এই তেলাওয়াত বন্ধ করো, আর বরদাস্ত করতে পারি না, আর একটু যদি সামনে বাড়ো আমার কলিজা ছিঁড়িয়া যাবে, আমি আর বরদাস্ত করতে পারি না। আমি আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি ওই জীবনের দুই পয়সা মূল্য নাই যেই জীবন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের থেকে দূরে থাকে। বোন ফাতেমা, আমারে একটু তাড়াতাড়ি নিয়ে চল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আমি একটু পড়ি নি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান ভাইরা, আমাকে একটু বলুন না, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যে ইসলাম গ্রহণ করলেন, কার দাওয়াতে ইসলাম গ্রহণ করছেন? কে গেছিল ওনার কাছে দাওয়াত নিয়া? কেউ যায় নাই। কারো দাওয়াতে ওমর ইসলাম গ্রহণ করে নাই। কোরআনে কারিমের তেলাওয়াতের আওয়াজে আকৃষ্ট হইয়া ওমর ইসলাম গ্রহণ করছে। বাহারে আলমে হুসনশ দিল জাতা জামিদারদ, বাহারে আলমে হুসনশ দিল জাতা জমিদারদ, বরঙ্গ সাহাবে সুরত রা ববো আরবাবে মানারা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধুর মিশনের প্রথম কাজটা দিছেন তিলাওয়াতে কোরআন। বন্ধুরে কয়, ও বন্ধু, আপনি যখন কালিমার দাওয়াত দেওয়ার জন্য যান, কাফেরের বাচ্চারা তো আপনারে বাধা দেয়, এখানে দাওয়াত দিতে পারবে না, এখানে দাওয়াত দিতে পারবে না, এখানে তুমি কথা বলতে পারবে না। এরকম দাওয়াতের কাজে যখন আপনি বাধাগ্রস্ত হবেন, সেখানে আর দাওয়াত দেওয়ার দরকার নাই। আপনি সেখান থেকে একটু নিকটতম দূরত্ব বজায় রাখি উল্টা দিকে ঘুরি কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করেন, কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করেন। এই কাফেরের বাচ্চাদের কানে কোরআনে কারিমের তেলাওয়াতের আওয়াজ যখন যাইয়া ঢুকবে, দেখবেন বিনা দাওয়াতে দলে দলে কলমা পড়া শুরু করবে। এই জন্য এই জন্য ইয়াতলু আলাইহিম আয়াতিহি। শুধু তেলাওয়াতের দুইটা লাভ বুঝছেন না বুঝেন না? মিশনের দুই নম্বর কাজ, মিশনের ইউজাক্কিহিম ওয়া ইউজাক্কিহিম, ওই ইয়াতলু আলাইহিম আয়াতিহির অনুবাদ করছি না শব্দে শব্দে। এই এই দুই নম্বর মিশনের মধ্যে শব্দ একটা, শব্দ কয়টা? একটা, ওয়ায়ুজাক্কিহিম। এই অন্য জায়গাত বয়ান করে না, রেডি বয়ান করে না, বেশ কম আছে বাবা। এইটা হুঁচইগা তো খালি মাদ্রাসার স্টাফ আছে, হুঁচইগা মাদ্রাসার কি আছে? স্টাফ আছে। এই হুঁচইগার ভিতরে আপনার বিশ জন একুশ জন হলেও মাদ্রাসার উস্তাদ, এর ভিতরে পনেরো ষোলো গা আছে বড্ডা বড্ডা বালা বালা উস্তাদ, যেগুলি মেশকাত শরীফ হয়, জালান শরীফ হয়, হেদায়া হড়ায়, কই সরিয়া কায় থোড়ায়, বড্ডা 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 বালা বালা আলে মগল। এগুলোর হোকানে এটি বই বই ফালতু কথা কইতে পারেনি, নেটওয়ার্ক আসাই দিত নো কি কর।
ওয়া ইউযাক্কিহিম, ওয়া মানি এবং, ইউযাক্কিহিম মানি তিনি পবিত্র করবেন তাহাদেরকে, তিনি পবিত্র করবেন তাহাদেরকে। ইউজাক্কি, ইউজাক্কি তিনি পবিত্র করবেন। তিনি কে? ওই লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা, এই রসুলের দিকে রাজি হইছে ইউজাক্কির জমির। অতএব তেলাওয়াতকারী ফাইল যেরকম রসুল, পবিত্রকারী ফাইল রসুল। তাহলে বুঝি বুঝি বলেন, পবিত্র করনেওয়ালা কে? রসুল। পবিত্র করনেওয়ালা কে? রসুল। আল্লাহ পাক বলেন তিনি পবিত্র করবেন। কাদেরকে পবিত্র করবেন? হিম, তাহাদেরকে। তাহারা কারা? ওই উপরে মুমিনিন, মুমিনিনের থেকে মুরাদ সাহাবায়ে কেরাম। তার মানে তিনি আমার রসুল পবিত্র করবেন উনার সাহাবীদেরকে, উনার সাহাবীদের কে? আল্লাহু আকবার। আমাকে বুঝি থাকলে বলুন না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশনের কাজ পুরা করছেন না করেন নাই? মিশনের দুই নম্বর কাজ, আমার রসুল সাহাবীদেরকে পবিত্র করবেন। তো রসুলে সাহাবীদেরকে পবিত্র করছেন না করেন নাই? কয়জনের? কয়জনের? ওই ব্র্যাকেটে কেউ নাম আসেনি? তাহলে আমির মুআবিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক পবিত্র হইছে না হয় নাই? এই জন্য আমি বলি, ও ছোট ভাইয়েরা, খবরদার খবরদার, সারা দুনিয়ার মানুষ, সারা দুনিয়ার মানুষের এক পাল্লায় দিলে এই অলি আবদাল গাউস কুতুব মুহাদ্দিস মুফতি আলেম ওলামা সমস্ত মানুষ, সারা দুনিয়ার মানুষ সবগুলারে এক পাল্লায় উঠাই দিলে, আর নবীজির সাহাবী কাতেবে ওহী হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুরে এক পাল্লায় উঠাই দিলে সমান হবে না, সমান হবে না। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, সারা দুনিয়ার ওলি আবদাল গাউস কুতুব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি, সারা দুনিয়ার ওলি আবদাল গাউস কুতুবগুলাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আর এক পাল্লায় নবীজির সাহাবীর একজন সাহাবীর পায়ের তালুর দুলাগুলাকে উঠাই দিলে সারা দুনিয়ার ওলি আবদাল গাউস কুতুব মিলিয়া একজন সাহাবীর পায়ের তালুর দুলার সমান হবে না। সদ হাজারা শিবলিও সদহা জুনায়েদ খাকে পায়ে বুহুরায়রা কায় রসদ। আমার বেরা দোস্ত আহবাব, রসুলের মিশনের তিনটা মৌলিক কাজের এক নম্বর কাজ তিলাওয়াতে কোরআন, দুই নম্বর কাজ তজকিয়া, দুই নম্বর কাজ কি? তজকিয়া, পবিত্র করা। ও বেরা দোস্ত আহবাব, রসুল পবিত্র করবেন কাদেরকে? সাহাবায়ে কেরামকে। একটু এখানে বুঝেন না, সাহাবায়ে কেরামকে পবিত্র করবেন এই কথাটার অর্থ কি? সাহাবায়ে কেরামের সাহাবায়ে কেরামের কাপড়ের মধ্যে পায়খানা লাগছে নি?
হ্যাঁ? তো সাহাবায়ে কেরামকে পবিত্র করবেন, এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো নবীজি বুঝাইতে চায়, ও দুনিয়ার মানুষ, তোমাদের ওই অঙ্গ প্রত্যঙ্গগুলা যেরকম অসুস্থ হয়, এরকম তোমাদের কলবও অসুস্থ হয়। অঙ্গ প্রত্যঙ্গ অসুস্থ হইলে যেরকম ডাক্তারের কাছে গেলে ডাক্তারের চিকিৎসা করে এটার রোগের থেকে পবিত্র করে, আমার রসুল এই দুনিয়ার মানুষের তথা সাহাবায়ে কেরামের যারা ইতিপূর্বে ইমানদার ছিলেন না, উনাদের কলবের মধ্যে বশরিয়তের যেই আমরাজগুলো আছে এগুলারে আমার রসুলে চিকিৎসা করিয়া পবিত্র করবে। শুধু পবিত্র করবে নয়, দুনিয়ার হাসপাতালগুলাতে রোগী ভর্তি হলে শুধু চিকিৎসা করি বাইর করে দেয়, আর মোহাম্মদী হসপিটালে রোগী ভর্তি হলে এটারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসা করে না, শুধু চিকিৎসা করে না, বরং চিকিৎসা করি ইন্টারন্যাশনাল ডাক্তার বানাইয়া বাহির করে। আমার ভাইরা দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হসপিটালে ভর্তি হওয়ার অ্যাডমিট ফর্ম চিনেননি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেটাই যখন কালিমা এটা পড়ছে তখন মুহাম্মদী হাসপাতালের ভর্তি রোগী হইয়া গেছে। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোগীদেরকে চিকিৎসা করিয়া উনাদেরকে আমরা যে বাতেনা, আমরা যে কলবিয়ার থেকে পবিত্র বানাইছেন এবং সাথে সাথে এক একজনকে এক একজন ইন্টারন্যাশনাল ডাক্তার বানাইয়া দিছেন। নাক কান গলা বিশেষজ্ঞ না কলব বিশেষজ্ঞ? মা কয় না জি, হার্ট স্পেশালিস্ট না কলব স্পেশালিস্ট? আমার ভাইরা দোস্ত আহবাব, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্টারন্যাশনাল ডাক্তার বানাইলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে, ইন্টারন্যাশনাল ডাক্তার বানাইলেন ওমর রাদিয়াল্লাহু আনহুকে, ইন্টারন্যাশনাল ডাক্তার বানাইলেন ওসমান রাদিয়াল্লাহু আনহুকে, ইন্টারন্যাশনাল ডাক্তার বানাইলেন আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুকে। আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু আর কতগুলা মানুষের চিকিৎসা করি ইন্টারন্যাশনাল ডাক্তার বানাইলেন। তন্মধ্যে একজন ডাক্তারের নাম বিশ্ববিখ্যাত ডাক্তার হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, বিশ্ববিখ্যাত ডাক্তার। বহকে মুক্তাদায়ে মুক্তাদায়া হাসান বসরি ইমামে পেশাওয়ায়া, বহকে মুক্তাদায়ে মুক্তাদায়া হাসান বসরি ইমামে পেশাওয়ায়া। হাসান বসরি আর কতগুলা মানুষকে আল্লাহু আকবার চিকিৎসা করিয়া রোগের থেকে পবিত্র করিয়া ডাক্তার বানাইছেন। তন্মধ্যে অন্যতম বিশ্ববিখ্যাত একজন ডাক্তারের নাম শেখ আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি। শেখ আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম চিকিৎসা করিয়া ডাক্তার বানাইছেন। এই ধারাবাহিকতা চলতে চলতে এই চিকিৎসার ধারাবাহিকতার ডাক্তার বানানোর ধারাবাহিকতা আমাদের ভারতবর্ষ পর্যন্ত আসছে। ভারতবর্ষের মধ্যে এরকম কলবের একজন ইন্টারন্যাশনাল ডাক্তার, বিশ্ববিখ্যাত ডাক্তারের নাম মিয়াজি নূর মোহাম্মদ সাহেব জানজানবী রহমতুল্লাহ আলাইহি। উনি আর কতগুলাকে এরকম চিকিৎসা করিয়া ডাক্তার বানাইছেন। তন্মধ্যে অন্যতম বিশ্ববিখ্যাত একজন ডাক্তারের নাম হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। ও মুরব্বিয়ানে কেরাম, এখন থেকে আমি খোদার কসম করে বলতেছি, এখন থেকে যদি ফজরের আজান পর্যন্ত এই নালায়েক ফরিদউদ্দিন শুধু মানাকেবে হাজি আমদাদুল্লাহ বয়ান করে, রাত শেষ হবে, হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি মানাকেব শেষ হবে না।